চাঁদপুরের মেঘনা নদীর মাঝের চরে যেই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটেছে, সেই হত্যাকাণ্ডের সারা দিনব্যাপী আমরা চেষ্টা করেছিলাম চাঁদপুরের যে ঘটনাস্থল রয়েছে সেই ঘটনাস্থল থেকে দর্শকদের উদ্দেশ্যে যে তথ্যগুলো উপস্থাপন করার জন্য। এখন আমি আছি যে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে, আমরা কিন্তু পরবর্তীতে এসেছি, কারণ সেখান থেকে তিনজন মুমূর্ষু অবস্থায় কিন্তু উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। পাঁচজনের মরদেহ কিন্তু সেখানে উদ্ধার করা হয়, বা বাকি যে তিনজন মুমূর্ষু অবস্থায় ছিল তাদেরকে তিনজনকে এই চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে নিয়ে আসার পর আমরা জানতে পেরেছি যে ইতিমধ্যে কিন্তু দুইজনের মৃত্যুর ঘটনা ঘটেছে, ডক্টর ডাক্তাররা তাদেরকে মৃত ঘোষণা করেছেন। বাকি যে একজন, তার নাম আমরা জানতে পেরেছি যে জুয়েল নামের একজন, কিন্তু তিনিও মুমূর্ষু অবস্থায়, তার শ্বাসনালী কেটে ফেলা হয়েছে এবং সে কিন্তু যে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল নিয়ে আসার পর তাকে কিন্তু ঢাকায় রেফার করা হয়েছে, তার অবস্থাও আশঙ্কাজনক। আরেকটি বিষয় যদি আমি জানিয়ে রাখতে চাই যে চাঁদপুর এই যে যে ঘটনাটি ঘটেছে মেঘনার যে মাঝের চর এলাকায়, সেই ঘটনার বিস্তারিত যদি আমি বলি যে মাঝের চর এলাকায় এই জাহাজটি সারবাহী একটি জাহাজ গতকাল যে কিন্তু চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা করে এবং পথিমধ্যে চাঁদপুরের যে মাঝেরচর এলাকায় কিন্তু তারা নোঙর করে গতকাল রাতে। কিন্তু এই ঘটনাটি যে হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ডটি ঘটেছে, সেই হত্যাকাণ্ডটি সঠিক সময় কিন্তু এখনও নিশ্চিত করে বলতে পারেনি আমাদেরকে পুলিশ। তারা ধারণা করছে গভীর রাতে অথবা দিনের কোনো এক সময় এই ঘটনাটি ঘটেছে। তদন্ত সাপেক্ষে পরবর্তীতে হয়তোবা নিশ্চিত হওয়া যাবে যে কখন এই ঘটনাটি ঘটেছে।
জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের মাধ্যমে আজকের দুপুর দুইটা তিরিশ নাগাদ আমরা একটি সংবাদ পাই যে মেঘনা নদীতে আল বাখেরা নামক একটি কার্গো জাহাজে পাঁচটি লাশ পড়ে আছে। আমরা সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে চাঁদপুর নৌ পুলিশ অঞ্চল থেকে আমি আমার সাথে অতিরিক্ত পুলিশ সুপার এবং সহকারী পুলিশ সুপারকে নিয়ে আমরা হরিণাঘাট নৌ পুলিশ ফাঁড়িতে আসি এবং আগে থেকেই এখানে আমাদের একটি স্পিডবোট রেডি করা ছিল। আমরা দ্রুত ঘটনাস্থলে আসি, এসে আমরা ভিন্ন ভিন্ন রুমে পাঁচটি লাশ শনাক্ত করি এবং তিনজনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করি। এখনও পর্যন্ত আমাদের প্রাথমিক কার্যক্রম চলছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে দেশীয় অস্ত্র দ্বারা এদেরকে আঘাত করে মারা হয়েছে এবং ভিন্ন ভিন্ন রুমে পাওয়া গেছে। কোনো মৃতদেহই আমরা একত্রে পাইনি। আমরা দুইটি মোবাইল উদ্ধার করেছি এবং মোবাইলের সংশ্লিষ্টতা ধরে আমরা সম্পূর্ণ ঘটনা উদ্ঘাটন করতে সক্ষম হব, এটা আশা করছি।
প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে যে ডাকাতির ডাকাত চক্র কিন্তু এই ঘটনা ঘটিয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে এছাড়াও পূর্ব পরিকল্পিতভাবে কোনো পূর্ব শত্রুতার জের রয়েছে কিনা সে বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
যদি আমি একটু বলি যে চাঁদপুরের এই যে মেঘনার নদীতে কিন্তু ষাটনল থেকে চাঁদপুরের যে হাইমচর উপজেলার যে চরভৈরবী রয়েছে, এই সীমানায় কিন্তু আমরা মাঝে মাঝে ছোটোখাটো ডাকাতির ঘটনার বিষয় আমরা জানতে পারি। তবে এবার যেটি হয়েছে সেটি কিন্তু একেবারে নৃশংস নৃশংস হত্যাকাণ্ড এবং এতে কিন্তু আমরা অন্যান্য যে কার্গো জাহাজ রয়েছে যে তাদের সাথে যে স্টাফ রয়েছে তাদের সাথে আমরা আলাপ করেছিলাম, তারা কিন্তু অনেকটা আতঙ্কিত। তারা বলছে যে অন্যান্য সময় যে ঘটনা ঘটে, এটা যে আজকের যে ঘটনা তার সাথে একেবারেই তারা মানিয়ে নিতে পারছেন না। আমরা দেখেছি অনেকেই কিন্তু একেবারে চোখের জল ফেলে দিয়েছেন, তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন এবং তারা যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যে টহল জোরদারের বিষয়ে কিন্তু তারা আবেদন করছেন।
চিটাগাং থেকে লোড করে এখানে এরা গন্তব্য হচ্ছে ঢাকার দিকে যাচ্ছে। আমরাও একই রোডের চলাফেরা করি, আমরাও জাহাজের স্টাফ। ডাকাতে এবং প্রত্যেকটা স্টাফেরও মারছে এবং কুপাইছে। তা স্টাফ মাস্টার, ওই জাহাজের মাস্টার আমাদের মাস্টারের কাছে বললো যে জাহাজের স্টাফের এমনভাবে কোপাইছে যে স্টাফ সব মেরে মরে গেছে। তখন আমরা ওই জাহাজটার করে ওখানে নোঙর করে আমরা ট্রলার নিয়ে এই জাহাজের গায়ে এসে দেখি যে এখানে কোস্টগার্ড এবং নৌ পুলিশ এসে ইনস্টিটিউশনে তারা দেখতেছিল। আমরা এখানে আসি, আমরা তিনজনকে জীবিত দেখছি, কিন্তু তাদের অবস্থা খুবই খারাপ। আর পাঁচজন তাদের ভাষ্যকার অনুযায়ী আমরা এখনও দেখতে পারি না, তারা পাঁচজন এখনও ডেড এই অবস্থায় আছে, আমরা এখনও ভিতরে দেখতে পারিনি।
ডাকাতটা ওদের অর্থে, এই জাহাজে অর্থের কারণে আসছিল, হয়তো কোনো কারণে তাদের সাথে বনেওয়ালা মলে নাই, যার কারণে এখানে এসে এদের উপরে আঘাত করে। আঘাত করলে পাঁচজন লোক মারা জায়গায় মারা গেছে।
সাধারণত রাত্রেবেলা আমরা যখন এখান থেকে পার হই তখন এরকম ভয়ের মুখে পার হতে হয় যে কখন ডাকাত উঠে পড়ে, কখন ডাকাত উঠে পড়ে। দেখা যাচ্ছে তেরো জন মানুষ তেরো জন ধরেই পুরো নিদ্রাহীনভাবে কাটাইতে হয় সারাক্ষণ, যে কখন কোন দিক দিয়ে ডাকাত উঠে পড়ে। এরকম প্রতিনিয়তই হচ্ছে। দু একটা মারপিট করে দেখা যায় যে সব কিছু ছিনতাই করে নিয়ে চলে যায়, কিন্তু এরকম এই আমার প্রথম দেখা যে এরকম কখনো যেভাবে মেরে রেখে চলে যায়, এরকম সাধারণত হয় না।
আমরা এই বিষয়ে কথা বলেছিলাম আইন শৃঙ্খলা বাহিনী এবং চাঁদপুরের যিনি জেলা প্রশাসক রয়েছেন মোহাম্মদ মহসিন উদ্দিনের সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে শুধু টহল জোরদার নয়, নৌ নিরাপত্তার জন্য সার্বক্ষণিক যা যা করণীয় তা তা ব্যবস্থা করা হবে। যেহেতু এত বড় একটি হত্যাকাণ্ড ঘটেছে এবং সেই হত্যাকাণ্ডের পরবর্তী যে তদন্ত, সেই তদন্ত কিন্তু তারা করবে এবং যারা দোষী রয়েছেন তাদেরকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় নিয়ে আসার জন্য প্রশাসন কাজ করছে। আর যদি সর্বশেষ জানিয়ে রাখতে চাই, এই ঘটনায় কিন্তু এখন পর্যন্ত কোনো কাউকে আটক করা সম্ভব হয়নি। পুলিশ চেষ্টা করছে যে ঘটনার পেছনের ঘটনা উদ্ঘাটনের জন্য, পরবর্তীতে হয়তোবা তদন্ত সাপেক্ষে বেরিয়ে আসবে এই হত্যাকাণ্ডের সাথে কারা বা কে জড়িত। ডিবিসির দর্শকদের কাছে এখন পর্যন্ত এই আমি যতটুকু আমার কাছে তথ্য ছিল উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি সামনে আমরা আরও বিস্তারিত তথ্য নিয়ে দর্শকদেরকে জানাতে পারবো।